আমাদের রেমিটেন্স বয়কটের আওয়াজে হাসিনার কুত্তা পলক ওর গোয়ারগু শুকায় গুটা হয়ে গেছে এক হুঙ্কারে কাপড় নষ্ট করে ফেলছে শুনেন আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে তারা রেমিটেন্সটা পাঠাবে তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়া আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া আমাদের কূটনৈতিক পাড়া আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে আমাদের প্রবাসী কর্মী ভাই বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে শুধু আওয়াজ দিছি তাতে এই অবস্থা তাইলে শুরু করলে কি হবে বুঝেন শুরু করে দেন পলক শেখ মুজিবকে সাইরা আপনারা আব্বু ডাকবে এবার আসেন আর্মির প্রসঙ্গ আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে আমি আর্মি সম্পর্কে একটা খুব সফট নিতাম না তালা আর না। বরং আর্মি আমারে ডরা পারে আমি আর্মির প্রতি কেন সফট ছিলাম তার কারণ আমি ব্যাখ্যা করছি ব্যাখ্যা করছি আপনাদের মনে না আছে কিনা জানিনা যে এই ভিডিওতে ওই যে বারো ফিল্ড আর্টিলারির এক সৈনিক মালিক ভাইয়ের গল্প বলছিলাম এর আগে আমি অনেককে দেখছি যে আমার ঘনিষ্ঠ প্রিয়জনদেরকেও আর্মি নিয়ে আমি কিছু কইলে কিছু লিখলে ফেসবুকে রাগ করতে দেখছি আমার সাথে বাংলাদেশে তো একসময় আর্মি নিয়ে কিছু কয় যেত না কিছু হইলেই ওই একটা বাক্য ইউজ করতো কিন্তু ওরা হ্যাঁ টেকেন টু টাস্ক মানে কারোর ধরে পেটাবে আর্মি হ্যাঁ মানে কারো কিছু অপছন্দ হইলে সে কয় যে হি শুড বি টেকেন টু টাস্ক যাই হোক আমাদের আর্মি নিয়ে পুতু আচরণের জন্য একেবারে গেছে স্পয়েল্ড হইয়া বাচ্চারা যেমন স্পয়েল্ড হয়ে যায় এই আর্মি ইনস্টিটিউট হিসেবে স্পয়েল্ড হয়ে গেছে ওয়ান ইলেভেন করে যে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশকে ওয়ান কে করছে আর্মি তো না দুই সালে স্ট্রাইকিং ফোর্সের নামে পাহারা দিয়ে নৈশ ভোট করতে দিছে কে আর্মি তো হ্যাঁ এটা বিবিসি রিপোর্ট দেখায় আপনাদেরকে হ্যাঁ ভোটাররা ভোট দিতে গেছে তাদের ধরে মারপিট করতেছে আমি গুন্ডারা তারা ছুটে গেছে সাহায্যের জন্য বাহিনী টহল দলের কাছে তাহার তারপরে তারা কি করে কি করে চম্পট দেয় দেখেন তো কি কিজন্যর নামছে মাটে জন্য নামছে গাড়ির তেল কেন খরচ করছে এই ট্রুফস নে কারণ নামছে ওই ঘটনা ওইটা দেখার পরে এই সেনা বাহিনীর উপরে মনুষ্য ডিসপেক্ট ভালোবাসা সব গেছে 50% চলে গেছে আর এখন এইবার বাকিটা গেছে আমরা আরো ভালো করে যাওয়ার ব্যবস্থা করে দেব তো লজ্জা লাগে না ভাই জান আপনাদের ইলেকশনের আগে কি ہوا ব্যানক করব টেন করব হ্যাঁ আপনারা ভোট দিতে আসেন তমুক করেন তমুক করেন

পুরো বাংলাদেশের র্যাবের যতগুলো ব্যাটালিয়ান আছে কোন কোন জায়গায় তারা ডিপ্লয়মেন্ট আছে এবং এখানে র্যাবের সিও এবং কমান্ডিং অফিসার যারা আছে তাদের নাম্বার আছে আমরা সরাসরি তাদেরকে এখানে হিট করতে পারবো যে কোনো ধরনের কোনো যদি অনাকাঙ্ক্ষিত কোনো সিচুয়েশন চলে আসে তো তো বীর জাফর আলী খার সেনাবাহিনী ভূমিকা পালন করছি পাথরের মতো নিঃসুপ দাঁড়ায় থেকে আবার দেখেন এই যে কারফু দিতে নামে এই কী কয় বাল বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যার সাথে জড়িত দেশকে যারা নিশ্চিন্ত করতে চায় তারাই করতে চেয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানীয় সেনাবাহিনীর প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী আমরা আমাদের কার্যপরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি যে দুর্বৃত্তদেরকে নির্মূল করা এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি শুনেছেন দুষ্কৃতিকারী নাকি আমাদের ছেলেরা কয় ওরা শিক্ষার্থী না তো সারা দেশে মায়েরা বাবারা নামছে না এই যে রিক্সাওয়ালার ছেলেটা তো মারা গেছে

নিরাপত্তার জন্য সে নামবে না সেকৃতিকারী হয়ে গেল ছাত্রলীগ পুলিশের সাথে রাস্তায় গুন্ডামি করেছে পুলিশ পাহারা দিচ্ছে এটা দুষ্কৃতিকারী না হ্যাঁ রাস্তা রাস্তায় অস্ত্র হাতে কারফিউ এর মধ্যে ছাত্রলীগের টহলের ভিডিও আছে এগুলো দেব আস্তে আস্তে ফাইজলামি করো জনগণের সাথে হ্যাঁ বালচুনের বাচ্চা বালচুন এবার আছেন আর্মির অপরাধ কি এটা দেখি আর্মি তিন দে মারাত্মক অপরাধ করেছে তার জাতিসংগের লোগোযুক্ত হেলিকপ্টার আর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ইউজ করেছে এটা সে পাইছে জাতিসংগের সাথে হওয়া একটা কন্ট্রাক্ট অধীনে যা শুধুমাত্র জাতিসংগের ম্যান্ডেট পাওয়ার অপারেশনে ব্যবহার করার জন্য তো এদিক জাতিসংগের ম্যান্ডেট পাওয়ার অপারেশন ছিলই কার্পিও হাসিন আর কার্পিও এদিক জাতিসংগের ম্যান্ডেট নিয়ে করা মিনিমাম প্রফেশনালিজম যদি থাকত এই কাজ কেউ করে না এই মাথার মধ্যে বুদ্ধি এই যে কয় না বুদ্ধি হাঁটত হাঁটুত না তো গোড়ালিত গে ফেমসে বুদ্ধি মাতাত এই গিলুনিয়া আর্মিগিরি করো হ্যাঁ তো হাতে তো বন্ধুকি দেওয়া উচিত না মাতার যদি এইরকম এই লেভেলে বুদ্ধি থাকে ওটা যে নেওয়া যাবে না এই বুদ্ধি কারো মাথাতে আসলো না এই হেডম নিয়ে আর্মিতে চাকরি করো তো জাতিসংঘকে আমরা ছেড়ে দেবো হ্যাঁ জাতিসংঘের মহাসচিবের নামে মামলা করে দিব যদি কোনো ব্যবস্থা না নেয় হাউকাউজা লাগাবো ওরা কল্পনা করতে পারতেছে না দুই নাম্বার দেখা মাত্র গুলির অর্ডার গ্রহণ করছে এটা করতে পারে না তিন নাম্বার সেগুলি বিশ্বাস গপ্ত মান আছে আমার কাছে ভিডিও আছে বিজ্ঞাপন করে না আমি কে এ শুনেন রে শুনেন হ্যাঁ আমার কাছে যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি আমি শুনেছেন তুমি আমার বালদা আর তুমি মির্জাফরের প্রেতাত্তা যার জন্য আমাদের দুইশ বছরের গোলামি করা লাগছে তুমি ইন্ডিয়ান ল্যাসপেন্সার ময়নু আহমেদ তার চাকরি বাঁচানোর জন্য প্রণব মুখার্জি পা ধরেছিল আর ওয়ান ইলেভেন ঘটা বাংলাদেশ ইন্ডিয়ার হাতে বানিয়ে তুলে দিছে কে ইন্ডিয়ার উপনিবেশ বানাইছে কে আর্মি তো তুমি হইতেছে সেই বাহিনী যে দুইটা জিনিস ঠিক থাকলে সব ঠিক প্যাট আর স্যাট তাহলে তোমার কেন রেসপেক্ট করবে বা পাবলিক তার তো কোনো কাজে আসো না শাসকের যেটা খুশি সেই নির্দেশ পালন করাটা যখন তোমার আদর্শ তাহলে আমরা যখন শাসক হয়ে উঠবো আমাদেরও আদেশ এভাবে মানবা কেস ফিনিস তো তোমাদের সাথে আমাদের কিসের কাতির কোনো কাতির নাই তুমি সাকর আমরা মনি ভয়ে থাকবো তো এখন আমরা কি করব। আমরা আমাদের সমস্ত ক্ষমতা দেওয়া লবি করব। যেন বাংলাদেশ আর্মি মিশনে যাইতে না পারে জাতিসংঘের পুলিশ তো যাবেই না পুলিশ যেন স্যাংশন খায় সে ব্যবস্থা করব। আপনারা এই যে দরখাস্তে সাইন করবেন অন্যদেরকে করতে বলবেন আমি ডিসক্রিপশন লিঙ্ক দিচ্ছি আমার থাকবে এই লিঙ্ক এটা আমার কোনো উদ্যোগ না এটা যারা নিচে তাদেরকে আমি ভালো করে চিনিও না যাই হোক কিন্তু আমি সমর্থন জানাই এটা আমার কাছে আসছে আমি সমর্থন জানাই যত বেশি সিগনেচার জোগাড় করা যাবে ততই এটা ওজন বাড়বে আপনারা সবাই মিলে সিগনেচার করবেন শুধু নিজে না অন্য কেউ সিগনেচার করতে উদ্বুদ্ধ করবেন আমরা এটা কোটি কোটি সিগনেচার নিব তারপরে দেখি এছাড়াও আরো কাজ আমরা শুরু করেছি বিস্তারিত জানাচ্ছি না হ্যাঁ কিন্তু ওদের লাথি দেওয়ার ব্যবস্থা করা হবে প্রমিজ তো মিশন নিয়ে এটা ইন্টারেস্টিং বয়ান আছে কলে কারা সরাইছে জানি না কিন্তু বলা হয় যে বাংলাদেশ ছাড়া কোনো দেশ তো আর্মি দিতে চায় না জাতিসংঘের শান্তি মিশনে তাই বাংলাদেশ থেকে আর্মি নিবে না মানে জাতিসংঘ বরং তেলায় বাংলাদেশ আর্মিকে দাও দাও আর্মি দাও আমাকে আর্মি দাও দাও ভাই দাও ইনকে করে নাকি তেলায় আমার কিন্তু অনেকে কইছে আজকে আমার এক আমেরিকান বন্ধুর সাথে ফোনে এটা নিয়ে কথা হইতেছিল তো সেও করছে যে আরে না না কেউ তো আর্মি দিতে চায় না শুধু বাংলাদেশই দেয় আর দু একটা ছোটখাটো দেশ দেয় আর কি বাংলাদেশ আর্মি না দিলে জাতিসংঘ বিপদে পড়বে হ্যাঁ এটা একদম মিছা কথা ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে না এটা বয়ান এমন ধারণা তৈরি করা হয়েছিল যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে হ্যাঁ আমরা হিসেব করে দেখাইছিলাম যে বাংলাদেশ পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ পেঁয়াজ আমদানির দরকার নাই দেখিস তো পরে আসলে আমাদের কথাটি শান্তি মিশনে অনেক দেশ সৈন্য পাঠায় সবচেয়ে বেশি পাঠায় নেপাল বাংলাদেশ তৃতীয় কন্ট্রিবিউটর এটা ইউএন এর নিজস্ব হিসাব এছাড়া রুয়ান্ডা আছে ইথিওপিয়া আছে যারা বেশি পাঠায় অনেক বেশি পাঠায় কিছু বাংলাদেশের বেশি পাঠায় কিছু বাংলাদেশের সমান পাঠায় ইন্ডিয়া আছে পাকিস্তান আছে প্রায় বাংলাদেশের সমান পাঠায় সে না বাংলাদেশ থেকে যদি নাও নেয় সেনা জাতিসংঘের কোনো অসুবিধা হবে না বিন্দুমাত্র অসুবিধা হবে না হিউম্যান রাইটস ভায়োলেটার মানবাধিকার লঙ্ঘনকারী শান্তি মিশনে যাবে না এটা সহজ চাপ সে প্লেন এন্ড সিম্পল দুনিয়াতে আমাদের সাপোর্ট করার মতো রাজনৈতিক দল অনেক আছে অনেকের সাথে আমাদের যোগাযোগ তৈরি হয়ে গেছে এরই আগে শুধু তো হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর সাথে ছিল এখন মিডিয়ার সাথে সম্পর্ক দাঁড়ায়েছে তারা জানে বাংলাদেশে কি গণতন্ত্র হইছে আর এই গণতন্ত্রের রক্ত বাংলাদেশের সেনা বাহিনীর হাতে লাগা আছে এই ক্যাম্পেইন চলবে সারা দুনিয়ায় আর এটা কথা কোয়া দেই প্রিয় সেনা বাহিনী আপনাদের বাংলাদেশ মুক্ত করার জন্য যদি একটা মুক্তি বাহিনী গড়ে ওঠে ফাইট করিয়া তাদের বীরত্বের সঙ্গে না। পারেন না আর এই উদ্দীপ্ত খুব কাছে মায়ানমারের উদাহরণ কিন্তু আছে হাসিনা যদি ক্ষমতায় টিকে থাকে তাহলে বাংলাদেশ ওইদিকে যাবে লিখে রাখতে পারেন এইবার আসেন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে এপিসোড শেষ করি আমি জানি না আমি পুরোটা ঠিক মতো পড়তে পারবো কিনা কারণ এটা এত মুভিং এত এত ইমোশনাল এটা আমি যতবার পড়তে গেছি পুরোটা আমি পড়তে পারিনি তারপরেও আপনাদের সাথে আমি শেয়ার করি এটা একটা বোন লিখছে তার ভাইকে নিয়ে। আসেন আমরা শুনি ছবির ছেলেটা আমার ভাই আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না সুযোগ করি যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায় এসেই সে আমাদের দুই বনের গায়ে সসম্মানে হেশু করে ভালোবাসার জানান দেয় আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম ভালোবাসার ডাক কি ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইলো কিন্তু টুনাই রয়ে গেল আমাদের কাছে সৈকত হতে পারলো না কি রাখ তার আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্ত আপু এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত সেবন্তী আপু কি কেক বানাবা তুমি কত হাসি খুশি ছিলাম আমরা এখন বুকে খালি হাহাকার কি যেন নাই নাই তো নাই আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে বাবার কাছে ছেলের লাশ হচ্ছে ভারী এই পৃথিবীতে কিছু আছে বিচার কাকে দেব আল্লাহর কাছে দিলাম আমার আল্লাহ কখনও কারোর সাথে অবিচার করতে পারে না হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কি না ওর পছন্দের কিছু খাইতে পারবো কি না সত্যিকারের ভালো থাকবো কি না কিচ্ছু জানি না শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল এ কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয় কখনো আর ভাইকে দেখতে পারবো না জড়িয়ে ধরতে পারবো না গালে কপালে জোর করে চুমো দিতে পারবো না আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে টুনা পানি দে আমার ভাই শহীদ শুক্রবার দিন দুপুর তিনটা সাঁত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন আর তার উপরে মহরম মাস জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা আমরাও অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার বিশেষ দ্রষ্টব্য সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি মোহাম্মদপুর স্কুলের ছাত্র কি নিষ্পাপ ছেলেটা মেয়েটা একটা ভিডিও দিয়েছিল কয়েকদিন আগে লেগেছিল বেরু করতে যায় ছেলেটার শেষ ভিডিও এমন হাজারো গল্প আসবে আমরা জানি আমাদের সন্তানদের যারা এইভাবে হত্যা করেছে তাদের ক্ষমা নাই কেউ থাকুক আর না থাকুক আমি একাধারায় ওদের যান কালা কালা করে দেব এটা দেশবাসীর কাছে আমার শপথ শেখ হাসিনার এই বর্বর শাসনের অবসানের আগে আমরাও জিরাবো না ইনকিলাব জিন্দাবাদ